রাফসান দ্যা ছোট ভাই এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কি বাংলাদেশের মানুষের সাথে একটা স্ক্যাম করছে, বা তার এই যে ব্লু ড্রিঙ্কস যে সেটা লঞ্চ করেছে এটা কি আসলেও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, বা এটা যে সে বিক্রি করে বা এটা সে লঞ্চ করে এটা কি আসলেও সে শাস্তিযোগ্য অপরাধ করেছে কি না, বা তার নামে রিসেন্টলি যে এই গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে আসলে সেটা কেন, সে আসলে কতটুকু অপরাধী বা সে আসলে কতটুকু প্রতারক। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি EXPOSED করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই চেনেন বিখ্যাত ফুড ব্লগার নামে এই রাফসান দ্যা ছোট ভাই বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। হ্যাঁ, সে মোটামুটি ফুড ব্লগিংই করতো বা ফুড ব্লগিংয়ে সে খুব একটা পরিচিত বাংলাদেশের মানুষের কাছে সে অর্জন করে নিতে পেরেছে। আসলে তার এই ফুড ব্লগিং করাই কি ঠিক ছিল, নাকি এই যে ব্যাংকের ঋণ পরিশোধ বা এই যে তার পরে ব্লু ড্রিঙ্কস লঞ্চ করা, এগুলো কি তার ক্যারিয়ারের ধ্বংসের দিকগুলো টেনে নিয়ে এসেছে? তো এই কন্টেন্ট ক্রিয়েটর যখন ফুড ব্লগিং করতো তখন তার কন্টেন্ট ছোট বড় সবাই দেখতো এবং কিছু পাবলিক ভালোবাসাও দিত, কিছুরা সমালোচনাও করতো। কিন্তু করে রাফসান দ্যা ছোট ভাই এত কন্ট্রোভার্সি বা তাকে নিয়ে এত সমালোচনা হলো যখন সে একটা অডি গাড়ি কিনলো, যখন সে একটা অডি গাড়ি কিনে তার বাবা মাকে গিফট দিল, আসলে তখন সবার মনে একটা প্রশ্ন জাগলো যে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশন বা শুধুমাত্র এই ভিডিও বানিয়ে এত অল্প বয়সে কি এত কোটি, মানে কোটি বলতে এটা প্রায় এক কোটি টাকার একটা গাড়ি সে তার বাবা মাকে উপহার দেওয়ার মতন অ্যাবিলিটি বা ঠিক এত টাকা কি ভিডিও থেকে উপার্জন করতে পেরেছে? তো যখন এই প্রশ্নটি সবার মনে আসলো, কেউ একজন বলল যে রাফসান দ্যা ছোট ভাইয়ের ফ্যামিলি একটা ব্যাংক থেকে সে ঋণ নিয়েছিল এবং এই ঋণের টাকা সে পরিশোধ করে নাই। তারপরে এটা নিয়ে মোটামুটি অনেকটা কন্ট্রোভার্সি হয়ে যায়। তো মূল ঝামেলা আসলো যখন সে এই ব্লু ড্রিঙ্কস নামে এটার সাথে পার্টনারশিপে অ্যাড হলো বা এই জিনিসটা লঞ্চ করলো, তখন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন যখন তার এই ড্রিঙ্কস যেখানে তৈরি হয় সেই কারখানায় যখন তারা অডিট করার জন্য গেল, কিন্তু তারা দেখলো যে এই যে ব্লু ড্রিঙ্কসটা সেটা মোটেও স্বাস্থ্যসম্মত পরিবেশে বানানো হয় না। ঠিক রাফসান দ্যা ছোট ভাই তার কিছুদিন পরে তার নামে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয় এই ব্লু ড্রিঙ্কস সেটা অসুস্থকর একটা পরিবেশে তৈরি করার জন্য এবং এটাকে ভুলভাবে প্রমোট করার জন্য। কারণ রাফসান দ্যা ছোট ভাই তার প্রত্যেকটা ভিডিওতে এই ব্লু ড্রিঙ্কসটাকে এমনভাবে প্রমোট করে বা এমনভাবে দেখায় পাবলিকদের যে মনে হয় এটা কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বা এটা একটা ইন্টারন্যাশনাল যেরকম একটা স্বাস্থ্যসম্মত পরিবেশে এই ব্লু ড্রিঙ্কসটা বানানো হয়। তো রীতিমতো আসলেও এটা একরকম প্রতারণাই আপনারা বলতে পারেন, কারণ কোনো একটা জিনিস সেটা স্বাস্থ্যসম্মত পরিবেশ আমি বানাচ্ছি না, ইভেন ওইটাকে আমি প্রমোট করছি এবং এটা যারা কিনছে তাদেরকে আমরা আইফোনও গিভওয়ে করছি। তো আমাদের যদি এত টাকাই থাকে প্রথম কোয়েশ্চেন, তাহলে আমরা ব্যাংকের ঋণ কেন পরিশোধ করছি না? ঠিক আছে, দ্বিতীয় কোয়েশ্চেন যে এরকম অস্বাস্থ্যকর পরিবেশে এটা বানিয়ে কেন এটাকে এইভাবে প্রমোট করা হচ্ছে? আসলে ইউটিউব বা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বাংলাদেশে এমন একটা জায়গা হয়ে গেছে যে এখন উনিশ বিশ বছরের ছেলেমেয়েরা তারা এই শুধুমাত্র ভিডিও বানিয়ে ইউটিউব থেকে লাখ লাখ বা ফেসবুক থেকে লাখ লাখ টাকা তারা ইনকাম করছে। হ্যাঁ, এটা সম্ভব, বাট সম্ভব ফার্স্ট পর্যায়ে না, সম্ভব আপনি যখন অ্যাজ এ বিগিনার হিসাবে আপনি ভিডিও বানাবেন তখন কিন্তু দশ হাজার টাকাও কামানো সোশ্যাল মিডিয়া থেকে অনেকটাই টাফ।
আপনি যখন খুব একটা পপুলারিটি পেয়ে যাবেন, পপুলারিটি বলতে এই যে বাংলাদেশের সালমান মুক্তাদির বা তৌহিদ আফ্রিদি এদের মতন যখন আপনি পপুলারিটি পেয়ে যাবেন বা আপনার ইউটিউব বা ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা শুরু করবে, তখন হয়তো বা আপনি লাখ টাকার কাছাকাছি আপনি যাইতে পারবেন। কিন্তু তার মানেও এত সহজ না যে আপনি খুব ইজিলি জাস্ট একটা ভিডিও বানিয়ে আপনি ষাট সত্তর এক লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন। এর সাথে অনেক কিছু আপনি স্পন্সর করতে হয়, কিছু কিছু প্রোডাক্টসের আপনার ভিডিওতে সেটাতে অ্যাড দিতে হয়, মানে কোনো কোনো কোম্পানি কোনো কোনো প্রোডাক্টসের সাথে আপনার কোলাবরেট করতে হবে এবং সেই সকল প্রোডাক্টসগুলো আপনার ফেসবুকে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে প্রমোট করতে হবে। এখান থেকে আপনি একটা বড় অঙ্কের টাকা হ্যাঁ আপনি পেতে পারেন অ্যাজ পার কম্প্যারিজন আপনার ভিডিও থেকে। তার থেকে মনে করেন আপনি নাইনটি পার্সেন্ট টাকা শুধুমাত্র আপনি প্রমোশনাল ভিডিও বানিয়ে পাবেন। তো এখন এই সোশ্যাল মিডিয়ার এই ডার্ক সাইডটা কাজে লাগাচ্ছে আমাদের দেশে যারা ফেস ভ্যালু আছে বা যারা ফেমে আছে, মানে যাদের ফেসটা পরিচিত, সে টিকটকার হোক, সে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, সে ভালো কিছু নিয়ে ভিডিও বানাক এবং সে খারাপ কিছু নিয়ে ভিডিও বানাক, আর তার মধ্যে কন্ট্রোভার্সি থাক আর না থাক, তার ফেসটা সবাই চিনে, বাংলাদেশের সবাই তার ফেসটার সাথে পরিচিত, বাস তাকে দিয়েই প্রমোশন করানো হয়। তো রাফসান দ্যা ছোট ভাই এখন সে মোটামুটি তার ইউটিউব বা ফেসবুক কন্টেন্ট সে আপলোড দিচ্ছে না এবং সে আসলে একটা পারিবারিক এবং সামাজিক দুইটা প্রবলেমই সে ভুগছে এবং তার নামে এই গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছে, এটার সাথে আপনি কতটুকু সহমত? হ্যাঁ, তবে এই বিষয়টি আমি আপনাদের ক্লিয়ার করতে চাই যে কোনো কিছু অসুস্থকর একটা পরিবেশে বা যেটা মানুষের জন্য খাদ্য উপযোগী না, এরকম কোনো একটা প্রোডাক্টস আপনি বানিয়ে সেটাকে আপনি এত হাইলাইট করে প্রমোশন করা, সেটা কখনোই ভালো কিছু না, একটা প্রতারণার কাতারেই পড়ে।